ক্রিকেটার আশরাফুলের সঙ্গে ক্রিকেটার রুবেল হোসেন যে কাণ্ডটা ঘটিয়েছে, এটাকে আপনি সাপোর্ট করেন? আপনার কথা জানি না, তবে আমার কাছে রুবেল হোসেনের আচরণটা ভালো লাগেনি এবং এই আচরণটা মোটেও সমর্থন করা যায় না। ঘটনা হচ্ছে, বাংলাদেশ ক্রিকেট দলের ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ পেয়েছেন আশরাফুল এবং এই ঘটনার পর একটা প্রতিক্রিয়া জানিয়েছেন রুবেল হোসেন তার সামাজিক যোগাযোগ মাধ্যমে। ফেসবুকে তিনি যে স্ট্যাটাস দিয়েছেন তাতে তিনি স্পষ্টত খোঁচা দিয়েছেন আশরাফুলকে এবং তিনি যেটা বোঝাতে চেয়েছেন যে তিনি অতীতে ফিক্সিং করেছেন, যে মাঠে তিনি ফিক্সিং করেছেন সেই মাঠে তিনি আবার কোচ হিসেবে ফিরেছেন, এই টাইপের দুটি স্ট্যাটাস দিয়েছেন। এই স্ট্যাটাস দুটি নিয়ে এখন মোটামুটি ক্রিকেট অঙ্গনে একদম আলোচনা সমালোচনা চলছে। ঘটনা হচ্ছে, রুবেল হোসেন তার অবস্থান থেকে এই কাজটা করতে পারেন কিনা। দেখেন, বলা হয় যে কাক কাকের মাংস খায় না। আপনার পরিবারের সদস্যদের যদি কোনো দুর্বলতা থেকে থাকে, আপনি কি আপনার সেই দুর্বলতা, আপনার পরিবারের সদস্যদের ঘটনা আপনি অন্য ফ্যামিলিতে যেয়ে বলবেন? অবশ্যই আপনি কিন্তু সেটা গোপন রাখবেন। আশরাফুলের অধীনে ক্রিকেট খেলেছেন রুবেল এবং আমি যদি ভুল না করে থাকি, রুবেলের অভিষেকটা হয়েছিল আশরাফুল যখন ক্যাপ্টেন সেই সময়। রুবেল নিজে ক্রিকেটার ছিলেন, আশরাফুলও ক্রিকেটার ছিলেন। একই পরিবারের সদস্যরা এইভাবে খোঁচাখুচি, তাও আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে, এটা আসলে একটা হাস্যকর ব্যাপার। আশরাফুলকে যদি একজন সাধারণ দর্শক খোঁচা দিত, এই ব্যাপারটা কিন্তু মানা যেত, ঠিক আছে, দর্শকরা এই কাজটা করেছে। কিন্তু আপনি একজন ক্রিকেটার হয়ে আরেকজন ক্রিকেটারকে এইভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিভাবে এই ধরনের স্ট্যাটাস দেন, ব্যাপারটা অন্যদের কেমন লেগেছে জানি না, বাট আমার কাছে এটা ভালো লাগেনি। প্রশ্ন হচ্ছে, আশরাফুল কি তাহলে সমস্ত সমালোচনার ঊর্ধ্বে? অবশ্যই না। আশরাফুল ফিক্সিং করেছিলেন, তার জন্য তিনি শাস্তি পেয়েছেন, সাজা ভোগ করেছেন এবং আবারও কিন্তু ক্রিকেটে ফিরেছেন। অর্থাৎ প্রত্যেকটা ধাপ কিন্তু নিয়ম মেনে হয়েছে। তাহলে আপনি সেই পুরনো কথা তুলে এখন আবারও কেন খোঁচাখুচি করছেন ভাই? রুবেল, আপনি নিজে কি ধোয়া তুলসীর পাতা? দু হাজার পনেরো বিশ্বকাপের কথা মনে আছে? সেই বিশ্বকাপের কয়েকদিন আগে আপনার হ্যাপি কাণ্ডে সারা বাংলাদেশ একদম তোলপাড় শুরু হয়েছিল এবং যে পরিমাণ কলঙ্কিত হয়েছিল বাংলাদেশের ক্রিকেট, এইরকম নারী কেলেঙ্কারি কিন্তু বাংলাদেশের ক্রিকেটে খুব কম ঘটেছে এবং আপনার এই কেলেঙ্কারি কিন্তু আশরাফুলের জীবনে নাই, এই ধরনের নারী কেলেঙ্কারি। তাহলে আপনি যদি অতীত টেনে একজন মানুষকে খোঁচা দেন, আপনাকেও কিন্তু অন্য আরেকজন এই নারীর প্রসঙ্গ টেনে খোঁচা দিতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে আশরাফুল কোচ হিসেবে কতটা যোগ্য? দেখেন, আশরাফুল সাবেক ক্রিকেটার ছিলেন, তিনি কিন্তু কোচিংও করিয়েছেন এবং কোচিংয়ের উপর যে লেভেল থ্রি সেটাও তিনি কিন্তু সম্পূর্ণ করেছেন। কোচ হিসেবে তিনি কেমন করবেন এটা কিন্তু ভবিষ্যতে বলে দেবে। কিন্তু একটা মানুষ কেবল তাকে নিয়োগ দেওয়া হয়েছে, এখন পর্যন্ত তিনি তার মেধা, প্রজ্ঞা, তার অভিজ্ঞতা শেয়ার করার সুযোগই পায়নি, তাকে নিয়ে সমালোচনা, এটা তার প্রতি এক প্রকার অন্যায়। তাকে নিয়ে অবশ্যই সমালোচনা হতে পারে, তাকে নিয়ে অবশ্যই গঠনমূলক আলোচনা সমালোচনা হতে পারে যদি তিনি ব্যর্থ হন, কিন্তু তিনি তো কাজই শুরু করেননি। সামনে আয়ারল্যান্ড সিরিজ, তাকে অন্তত সেই সিরিজটা ভালোভাবে তাকে দায়িত্ব পালনটা করতে দেন এবং এর পরবর্তীতে যে সিরিজগুলো রয়েছে সেটাতে তিনি যদি দায়িত্ব পালন করে সেখানে তার পারফরমেন্স কেমন হয় সেটা দেখে তারপর না হয় সমালোচনা করা যায়। কিন্তু যে মানুষটা এখন পর্যন্ত দায়িত্ব গ্রহণই করতে পারেনি, এখন পর্যন্ত যিনি নিজের অভিজ্ঞতাই শেয়ার করতে পারেনি, তাকে নিয়েই শুরুতে এই ধরনের সমালোচনা, এটা আশরাফুলের প্রতি এক প্রকার অবিচার। পৃথিবীতে কিন্তু এমন অনেক নজির আছে যিনি হয়তো ভালো ক্রিকেটার নন, কিন্তু ভালো ব্যাটিং কোচ, ভালো কোচ। আশরাফুল আমার দেখা বাংলাদেশের ক্রিকেটে সবচেয়ে প্রতিভাবান ক্রিকেটার ছিলেন, যদিও নিজের দোষের কারণে তিনি তার সেই প্রতিভাটাকে নিজ হাতে নিজে নষ্ট করেছেন, কিন্তু তার প্রতিভা নিয়ে কোনো সন্দেহ নেই। বাংলাদেশ ক্রিকেট দলের একটা জয় দেখার জন্য মানুষ ম্যাচের পর ম্যাচ যখন অপেক্ষা করত, তখন কিন্তু এই আশরাফুল বাংলাদেশকে অনেকবার জিতিয়েছেন। বাংলাদেশ যখন শুধুমাত্র সম্মানজনক পরাজয়ের জন্য খেলতো, তখন আশরাফুল যখন ক্রিজে থাকতেন শুধু তার চার ছক্কা দেখার জন্য কিন্তু মানুষজন বসে থাকতো। সেই কার্ডিফের মহাকাব্য, সেই গায়না, বাংলাদেশকে এরকম বহু ম্যাচ তিনি উপহার দিয়েছেন। এজন্যই তাকে বাংলাদেশের ক্রিকেটে প্রথম সুপারস্টার বলা হয়। সেই আশরাফুলকে যেহেতু বাংলাদেশের ব্যাটিং কোচ নিয়োগ দেওয়া হয়েছে, একটু অপেক্ষা করি আমরা, তিনি কেমন করেন একটু দেখি, তারপর না হয় সমালোচনা করি। কিন্তু শুরুতেই তাকে সমালোচনা করে এটা তার প্রতি অবিচার। আর যেমনটা বলছিলাম যে কাক কিন্তু কাকের মাংস খায় না। আপনার পরিবারের সদস্যদের কোনো দুর্বলতা আপনি কিন্তু পাশের ফ্যামিলিতে যেয়ে বলবেন না যে ভাই জানো আমার পরিবারে এরকম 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 কাহিনী ঘটেছে। আপনি যদি এটা করেন আপনি কখনোই ফ্যামিলি মেম্বার হওয়ার যোগ্য নন। আপনি একজন ক্রিকেটার, সাবেক ক্রিকেটার, আরেকজন সাবেক ক্রিকেটারকে আপনি এইভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আক্রমণ করেন, এটা অবশ্যই দৃষ্টিকটু। এই কাজটা যদি কোনো সাধারণ মানুষজন করতো, কোনো সাধারণ দর্শক করতো, তাহলেও সেটা মেনে নেওয়া যায়। কথা হচ্ছে যে এই কাজটা রুবেল হোসেন কেন করলেন? অনেকেই রুবেলকে এই ঘটনার পর ট্রল করছেন, অনেকে আবার বলছেন যে রুবেল যেহেতু এখন বাইকের ব্যবসা করছে, তার বাইকের ব্যবসা ভালো যাচ্ছে না, তার মাথা বিগড়ে গেছে, যার কারণে তিনি আসলে এই ধরনের কর্মকাণ্ড করছেন। আপনি যদি রুবেল হোসেনের গত কয়েক মাসের কর্মকাণ্ড দেখেন, ক্রিকেটীয় কোনো কারণের জন্য কিন্তু তিনি আলোচনায় আসেননি। তিনি একজনকে খোঁচা মেরেছেন, একজনকে নিয়ে একটু স্ট্যাটাস দিয়েছেন, আরেকজনকে তেলবাজি করেছেন। এই সকল কারণের জন্যই কিন্তু বারবার তিনি শিরোনাম হয়েছেন। আমার মাঝে মাঝে মনে হয় শুধুমাত্র খবরের শিরোনামে থাকার জন্যই রুবেল এই আশরাফুলকে খোঁচাটা দিয়েছেন, কারণ তিনি জানেন যে আশরাফুল বাংলাদেশের একটি আবেগের নাম, একটি ব্র্যান্ডের নাম, একটি আলোচিত ব্যক্তির নাম, তাকে নিয়ে যদি একটু নেগেটিভ কথা বলা হয় তবে সেটা নিয়ে আলোচনা সমালোচনা শুরু হবে এবং তিনি নিজেও আলোচনায় আসবেন। যাই হোক, ভবিষ্যতে রুবেলের কাছ থেকে এইরকম কোনো কাজ দেখতে আর চাই না। তিনি আমাদের সাবেক ক্রিকেটার, তাকে যথেষ্ট ভালোবাসি, তাকে যথেষ্ট সম্মান করি। তিনি এই সম্মানটা নিজে বজায় রাখবেন, এটা আসলে প্রত্যাশা।